তো আজকে আপনার উঠলাম কয়টা? 7:20-এ। ঘুমাইছি কয়টা জানেন? 1:45, 2টা বাজে। এখন কইবেন পরীক্ষা তো মিয়া পইরা পইরা ঘুমাইছেন। আরে না মিয়া, পইরা পইরা যদি ঘুমাইতাম এতক্ষণ তাহলে তো হইছিল, এতক্ষণ আসলে কনসেন্ট্রেশন থাকে না। তো আপনার 11:45, 12টা পর্যন্ত মনে হয় পড়ছিলাম। পরে আল্লাহ বাকি 2 ঘন্টা কি করছি, গাবাইছি, মানে মোবাইল টিপছি, এটা করছি ওইটা করছি, মানে বুঝছেনই তো। আর আজকে মানে যে পরীক্ষাটা ওটাও ম্যাথমেটিক্যাল, যদি মিলে তো মিলবো, নাহলে একদম ধরা, মানে ওই ম্যাথের মতন যে এটা আগে পরীক্ষা গেছে। তো এখন যেতেছি বাসের লেগে, মানে ভার্সিটি যাবো আজকে, বাস আছে, তো বাসের টাইমিং মিলে গেছে, যাই। তো এখন দাঁড়ায় আছি বাসের লেগা, <clears throat> আবার প্রথম থেকে। এখন দাঁড়ায় আছি আর কি ভার্সিটি বাসের লেগা। এখন 8টা বাজের বাস, তো 8টা বাজে আবার ওদিকে একটা ই আছে ইপিজেড, তো ওই ইপিজেড এর লেগা দেখা যায় যে শালার মানে গাড়ি চলেই না, মানে মনে হয় যে গাড়ি হাইট টাইট আইতাছে এরকম। তো ওই লেগা এখন কয়টা বাজে? 10-এর কাছাকাছি হয়ে গেছে, 8টা 10-এর। তো বাস আইতে দেরি হইব জানি। এখন টেনশন এটাই যে পরীক্ষা দেখা, যদি ক্লাস থাকতো, ক্লাস থাকলে আধা ঘন্টা 15-20 মিনিট লেট করে গেলে সমস্যা নেই, কিন্তু পরীক্ষার মধ্যে যদি 1 ঘন্টার পরীক্ষা, এর মধ্যে যদি আবার আধা ঘন্টা 15 মিনিট লেট করে যেতে লিখবোটা কি? আবার সব ম্যাথমেটিক্যাল টার্ম না, তো লেট তো হইবই। এখন দেখা যাক, I hope pass. আমি এতক্ষণ একটা ছবি তুলে লই, থাম্বনেল যদি দিই তাহলে এমনিতেই মনে হয়, আর না দিলে নাই, কারণ থাম্বনেল তো ছবি তোলা পড়ে না। আজকের গোল কি? আজকের ওরকম আহামরি কোনো গোল নাই। দেখি টেক চ্যানেলে একটা ভিডিও বানাতে পারি, আর নাহলে কথাটা পড়াতে যাবো। আর যদি ঘুমাই তাহলে ঘুমাই যাবো, কোনোটাই হইতো না, কোনো গোলই হইতো না, এইটাই।
1 hour later.
তো আজকে
হ্যালো গাইস, আজকে পরীক্ষাটা অনেক ভালো হয়েছে।
না আসলে আজকে বেস্ট পরীক্ষা দিছি।
হ্যাঁ, ত্রিনা ম্যাম ক্লাসে আমরা অ্যাটেনশন ত্রিনা ম্যামের উপর দিই, কিন্তু কেমনে জানি আজকে ম্যাম এক লেকচারগুলি মনে পড়ে গেল।
তো না আসলে আজকে বেস্ট পরীক্ষা দিছি, এখন দেখা যাক, খালি একটা একটু বেজার লাগছে, মানে যাক ভালো নাম্বার পাবো আশা করি।
তার সমস্যা না, লাগা লাগাই দিছি। জীবন আর আছে কি বন্ধু, খেতে খেতে তো এসেছি এই পর্যন্ত।
ওই বেড়া এত নষ্টাকে। যাই হোক পরীক্ষা ভালো গেছে, এটা মানে বেস্ট গেছে, মানে একদম রিল্যাক্সে বেস্ট দিছি, best.
Best না।
A+ confirm, A+ confirm,
মেজাজটা অনেক গরম হয়ে গেছে।
A+ confirm আপু।
A+ confirm আমার আর শুভর, তোমরা তোমাদেরটা দেখে নাও।
আজকে ভাই এই প্রথম, এই আমি আরামসে
তোরা মারালো।
আমি 20 আনসার করছি।
আমিও 20 আনসার করছি।
দেখতে পাচ্ছি।
কিন্তু ওর খাতা পাইবো না, খাতা হারাই যাবো গা ভার্সিটিতে।
A few moments later.
যাইতেছি বাসায়, তো আজকে চা কফি কিছু খাইনি তো, তো এর লেগা ঘুম ঘুম লাগতাছে। এখন বাজে 11:30, এখন ভাবতাছি যে কথাটা এখনই পড়া জায়গা, ওই যে অটোলা চাচা হাত দেয়, তো মানে এখন ভাবতেছি যে কথাটা এখনই পড়া জায়গা, পরে বিকালবেলা যদি ঘুমাই ঘুমাবো না, পরে উনতে আবার জিমে যাবো, কারণ এখন তো টাইম আছে। এখন গেলে হুদ্দায় আজ এটা গাবামু, তো আজ এটা গাবানোর তুলনায় আর আমি পড়াই গা। আর তাড়াতাড়ি আয়া পড়ছি কারণ জিয়াদে লিফট দিছে, আর ধন্যবাদ, তুই একদিন চা খাই দিস জিয়াদ আমারে লিফট দেওয়ার লেগা।
তো এইটাই আর কি কইতাম, আজকে সারাদিন যাইবো ঘুম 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 ভাবে। তো কথাটা পড়া এখন বাসা যেতেছি, এখন বাজে 1টা। তো দেখি বিকালবেলা যদি পারি তো ঘুমাবো, আর না ঘুমাইতে পারলে নাই। যদি কাজ থাকে তাহলে করবো, আর যদি পারি তাহলে টেক চ্যানেলের একটা ভিডিও বানাতে হবে। টেক চ্যানেলের অনেক দিন ধরে ভিডিও বানাই না, শুক্রবারে বানানোর কথা ছিল কিন্তু পারিনি বানাইতে।
2 hours later.
তো এখন আইলাম জিমে, পারাপারি করবো, পারাপারি করি। আজকে হইতেছে চেস্ট, ট্রাইসেপ, আর যদি পারি অ্যাপস মারবো। একলাই আছি, রবিনে নাই আজকে। তো ওই থাকলে একটু ভালোই তো, মানে সাপোর্ট মপোর্ট পাওয়া যায়। এখন একলা আর কি যতটুকু পারবো অতটুকু মেরে যাবো। রবিন তুই দেখ, বয়ে থাক, আমি করতে দেই পারাপারি। পারাপারি মাত্র শেষ হইলো, আজকে ওরকম হেভি মারতে পারিনি কারণ খিদা লাগছিল তো। তো ঘুমাতে উঠতে দেখলাম যে খিদা লাগছে কিন্তু খাইনি কিছু, শুধু কফি খেয়ে পড়ছি। তো এটা একটা ভুল হয়েছে, একটু খাইয়া আধা ঘন্টা মানে হালকা পাতলা কিছু খাইয়া আধা ঘন্টা লেট করে আইলে ঠিক আছে, যে তাহলে এনার্জিটা পাওয়া যেত। আজকে এনার্জি মানে অনেক লো আছে।
One eternity later.
তো দুইটা গোলের মধ্যে একটা গোল তো পূরণ হইলো, যে কথাটা পড়াতে গেলাম, আরেকটা ওটা গোল আছিল না, কিন্তু জিমে গেছি এর লেগে ভালো লাগতেছে। আর কি টেক চ্যানেল লেগে যে ভিডিওটা বানাবো কইছিলাম মনেই নাই, ঘুমাই গেছি, ঘুমাইতে গিয়া জিমে গেছি গিয়া, জিমের একটু আগে আইছি, আগে আইয়া এখন আবার পড়াতে যাবো অরিজিনাল টিউশন, মানে এইটাই চলতেছে। কালকে তো আবার ক্লাস শুরু, মানে পরীক্ষা শেষ হয়েছে, কোনো শান্তি নেই, আবার পরীক্ষা শুরু, কারণ সেমিস্টারটা আগায় নিছে। তো ভিডিও আর বেশি বড় করতেছি না, আর বাল্কিং শুরু করবো। আমি যে কইছিলাম মঙ্গলবার তো শুরু করবো, আজকে হয়ে গেছে শনিবার, বুঝছেন তো? করমু করছি, করমু করছি, করমু করছি, বুঝছেন না? করমু করছি, করমু করছি, এখনই মানে করমু করছি, ঠিক আছে, করবো না করবো মানে করলে আপনাদের তো মানে আপনাকে তো দেখামই। তো এখন জায়গা।